চারিদিকে আওয়ামী লীগ ফেরার ভয়, চতুর্দিকে এই ভয় কাজ করছে, কখনো সরকারের মধ্যে, কখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে।
এবার শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে এমন স্লোগানে ধানমন্ডিতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। বাইরে ভাই, আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখির মতো, ধ্বংসস্তূপের মধ্য থেকেও আবারও জেগে উঠবে। এবার চারিদিক থেকেই আওয়ামী লীগ ফিরে আসার শব্দ পাওয়া যাচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের গণহারে গ্রেফতার করে আওয়ামী লীগকে ভেতর থেকে আরো বেশি করে শক্তিশালী করা হয়েছে। আওয়ামী লীগ নিজেদের আরো সুসংগঠিত করে বিশাল জনসমাগম নিয়ে যেভাবে মাঠে নামছে, এতে বেশ ভীত হয়ে পড়েছে ডক্টর ইউনূস সরকার। ৫ আগস্টের পর আওয়ামী লীগের ৫ থেকে ৬ জনের মিছিল দেখে হাসি ঠাট্টার অন্ত ছিল না, কিন্তু কথায় আছে বিন্দু বিন্দু জলেই মহাসমুদ্র তৈরি হয়। এক সময়ে হাসি ঠাট্টা করার মিছিল সেটা বর্তমানে আজ জনসমুদ্রে রূপ নিয়েছে।
চারিদিকে আওয়ামী লীগ ফেরার ভয়, চতুর্দিকে এই ভয় কাজ করছে, কখনো সরকারের মধ্যে, কখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে। এই ভয় কেন কাজ করছে, কি বাস্তবতা রয়েছে, আওয়ামী লীগের ফেরা এই মুহূর্তে আদৌ সম্ভব কিনা, বিন্দুমাত্র কোনো লক্ষণ আছে কিনা, এরকম ব্যাপারগুলো ভাবনায় আনার প্রয়োজন আছে বোধহয়। কারণ বর্তমান বাস্তবতায় আওয়ামী লীগ ফিরে আসবে খুব সহসায় এরকমটাও মনে হচ্ছে না। তো এরকম মনে না হলেও সরকারের নানা ধরনের কর্মকাণ্ডে বিভিন্ন কিছু ঘটলেই সরকারের জরুরি মিটিং, এই আওয়ামী লীগ আসছে, এই বোধহয় ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে, আওয়ামী লীগ আসলে কি হবে, শেখ হাসিনা ফিরে আসলে কি হবে, এরকম আলোচনা কেন বারবার মাথাচাড়া দিচ্ছে? এই যে গতকালকে বিমানবন্দরে আগুনের ঘটনা ঘটল, সেই আগুনের ঘটনাটাকেও আওয়ামী লীগ লাগিয়েছে, এটা বলা হচ্ছে, প্রকাশ্যেই এটা বলা হচ্ছে, কোনো ধরনের তদন্ত ছাড়া। সেই বলার মানে যখন এনসিপি নেতারা বলছেন তখন সেই বলার প্রেক্ষাপটে সরকার আবার তাদের বিজ্ঞপ্তি জারি করছে যে এই ঘটনার পেছনে কারা আছে সেটা তদন্ত করে দেখা হবে, যারাই যদি এটা পেছনে নাশকতার ব্যাপার দেখা যায় তাহলে কাউকে ছাড় দেওয়া হবে না। এই যে ভাষা প্রয়োগ, কাউকে ছাড় দেওয়া হবে না, ছাড় না দেওয়ার ব্যাপারটা তো মানে এটা ইঙ্গিত করে যে যদি এটার পেছনে আওয়ামী লীগ থাকে তাহলে ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ কেন, এর পেছনে যেই থাক তাকে ছাড় দেওয়ার প্রসঙ্গ কেন আসবে? যে দেশকে অস্থিতিশীল করতে চাইবে তাকে তো শায়েস্তা করতে হবে, তাকে ধরতে হবে, তাকে বিচারের আওতায় আনতে হবে। এতে বিশেষ করে বিশেষ ভাবে বিশেষ শব্দ প্রয়োগ এগুলোর তো প্রয়োজন নেই।
এই জুজুর ভয়টা কেন? এবার মানে বারবার বারবার সব থেকে বেশি যার মুখে এই কথাটা শোনা যায় তারা গণ অধিকার পরিষদের দুই নেতা নুরুল হক নূর এবং রাশেদ খান। এবার রাশেদ খান আবারও সেই কথা বললেন। তিনি ভয় পাচ্ছেন যে মানে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে হাত পা ধরেও বাঁচা যাবে না, কেউ বাঁচতে পারবে না। কেন এই ভয়? কি এমন অন্যায় তারা করলো যে এই ভয় তাদেরকে পেতে হবে? কোনো অন্যায় তারা করেছে? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগ ফেরার ভয়। রাশেদ খান যে মন্তব্য করলেন সেই মন্তব্যটা তার জন্য বিব্রতকর, তার জন্য অসম্মানজনক। মানে তিনি যেটা বলছেন, ইত্তেফাকের শিরোনামটা দেখুন, তিনি বলছেন আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না। রাশেদ খান, আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না। এখানে দুইটা বিষয়, সেটা হচ্ছে যে মানে আমরা অনেক অন্যায় করেছি, এত অন্যায় করেছি যে হাসিনা মানে যদি ফিরে আসেন তাহলে তার পা ধরেও মাপ পাওয়া যাবে না, তিনি যতই পা ধরে কান্নাকাটি করি না কেন তিনি মাপ করবেন না। তার মানে আমরা অনেক অন্যায় করেছি। Is it true? এটা কি সত্য? মানে রাশেদ খান কি এটা বলতে চাইছেন যে আমরা অনেক অন্যায় করেছি? সেটা তো হওয়ার কথা নয়। তারা যে আন্দোলন করেছে, জুলাই আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন, সেখান থেকে এক পর্যায়ে সেটা সরকার পতনের আন্দোলন হলো। সেই আন্দোলনের মধ্যে অন্যায়টা কোথায় ছিল? নাকি কোনো কোনো ক্ষেত্রে অন্যায় হয়েছে? অনেকে বলেন যে এই মানে আন্দোলন এবং আন্দোলনের শেষে 5 তারিখের পর থেকে যে পুলিশ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, অন্তত বিভিন্নভাবে স্বীকারই করা হয় 400-র বেশি থানায় আক্রমণের ঘটনা ঘটেছে, এরকম ঘটনাগুলো তো অবশ্যই অন্যায়, কিন্তু আন্দোলন তো অন্যায় হতে পারে না। তাহলে সরকার বিরোধী আন্দোলন করার পরে রাশেদ খানরা এরকম ভয় পাচ্ছেন কেন? নাম্বার 1 প্রশ্ন। নাম্বার 2 প্রশ্ন হচ্ছে যে পা ধরেও কেন মাপ চাওয়া যাবে না? আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা ফিরে এসে কি তাহলে সেই প্রতিহিংসার রাজনীতি আরো বহুগুণে বাড়িয়ে দেবে যে যাকে যেখানে পাবে তাকে সেখানে শায়েস্তা করবে, হাত পা ধরে কোনো কাজ হবে না, পালিয়ে গিয়েও কোনো কাজ হবে না? ব্যাপারটা কি তাই? তারা এত পরিমাণে প্রতিশোধের রাজনীতি শুরু করবে যে সেই প্রতিশোধের আগুনে সবাইকে পুড়ে মরতে হবে। রাশেদ খান যেমন বলছেন, নুরুল হক নূর বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদেরকে ফাঁসিতে ঝুলাবে, আমাদের কাউকে রক্ষা করবে না, বিভিন্ন জনই তো বলেন। প্রধান উপদেষ্টা রাজনৈতিক নেতাদের সঙ্গে মিটিংয়ে বলেন যে ওরা ফিরে আসার চেষ্টা করছে, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদের মধ্যে ঐক্য থাকতে হবে, ঐক্য থাকলে তারা ফিরতে পারবে না। এই যে জুজুর ভয়গুলো, এই জুজুর ভয়গুলো কেন? এই যে সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা এত আলোচনা হচ্ছে, সেফ এক্সিটটা কেন প্রয়োজন হবে? সরকার তো মানে রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ড করছে না, এই রাষ্ট্রকে তো ধ্বংস করছে না। প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকার তো আমাদের পৃথিবীতে একটা বড় সাইনবোর্ড। প্রফেসর ইউনূস তো আমাদের জন্য বড় সাইনবোর্ড। তার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার তিনি তো বলেছেন বিশ্বের শ্রেষ্ঠ বাঙালি তিনি। তো বিশ্বের শ্রেষ্ঠ বাঙালি যখন আমাদের সাইনবোর্ড, তখন আমাদেরকে সেফ এক্সিটের কথা ভাবতে হবে কেন? বরং অন্যদের সেফ এক্সিটের কথা ভাবতে হতে পারে। এখনো যারা আওয়ামী লীগের পালিয়ে যায়নি তারা পালিয়ে যাওয়ার বন্দোবস্ত খুঁজতে পারে, মানে এক্সিট প্ল্যান খুঁজতে পারে। ব্যাপারটা সেটাই হওয়ার কথা, কিন্তু ব্যাপারটা উল্টা হচ্ছে কেন? কি এমন ঘটলো? ব্যাপারটা কি তাহলে তাই যে গত 14 মাসে আওয়ামী লীগকে তাড়িয়ে আমরা আদতে কোনো ভালো নজির স্থাপন করতে পারিনি? ভালো নজির স্থাপন করতে পারিনি বলে জনগণের কাছে আমাদের গ্রহণযোগ্যতা 2024-এর 5 আগস্টে যেটা ছিল সেই গ্রহণযোগ্যতা আজকে 14 মাস পরে এসে আর নেই। আমাদের গ্রহণযোগ্যতা কমেছে এবং এই গ্রহণযোগ্যতা কমার পেছনে আমাদের কর্মকাণ্ডই দায়ী। সেই কারণেই কি ভয় হচ্ছে? তো আমাদের কর্মকাণ্ডের কারণে গ্রহণযোগ্যতা কমেছে, সেটা ঠিক আছে, সেটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা কমেছে। তাহলে আওয়ামী লীগের ফিরে আসার প্রেক্ষাপটটা কোথায় তৈরি হলো? ব্যাপারটা কি এই ভাবনা হচ্ছে যে এই ব্যর্থতার মাধ্যমেই আওয়ামী লীগের ফেরার পথটা তৈরি হবে? রাশেদ খানরা কি সেরকম ভাবছেন? কি বললেন তিনি একটু শুনি আগে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছেন, আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে এলে মানুষ শেখ হাসিনার পা ধরেও মাপ পাবে না। নিজের ফেসবুক পোস্টে এমন কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, আমি বেশ কয়েকবার বলেছি নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করবে আওয়ামী লীগ। রাশেদ খানের ফেসবুক পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। তাদের প্ল্যান বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, গুপ্ত হত্যা ও নির্বাচন বানচাল করা। ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারলে দেশে আরেকটি ১/১১ নেমে আসবে। বাংলাদেশে আরেকটি ১/১১ ছাড়া আর কোনোভাবে আওয়ামী লীগের ফেরার সুযোগ নেই। তাই শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে। সামনে তারা গুপ্ত হত্যা করবে।
চারিদিকে ইউনূস বিরোধী স্লোগান, লাঠি'সোঁটা হাতে দুঃসাহসিক বিশাল বিক্ষোভ মিছিল করে ইউনূস সরকারের ভেতর নাড়িয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ হলো প্রাচীন দল, সেই দলকে কখনো দমিয়ে রাখা যায় না, মানুষের মন থেকে কখনোই মুছা যায় না, সেটা বারে বার রাজপথেই দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ।